এটা এবিএস ব্ল্যাকের মধ্যে নেবেন দুই চল্লিশ, একটাই আছে না? চব্বিশের দেখা এটার প্রাইস হাই। এটা কি ট্যাক্স টোকেন আপডেট আছে ভাই? কেমন কি চাইতেছেন এটা দাম? না হলে তো ভাই গো বাজেট তো মিলে না, বুঝেন নাই। এটা কি অরিজিনাল যাবি না? কাগজটা লোন তো। এটা গাড়ির কন্ডিশনটা যদি আমি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে চাকা, যদিও ওয়েদার খারাপ, বৃষ্টি, এই যে চাকার কিন্তু মার্কিং টার্কিং সব আছে, বুঝছেন। আর এ হচ্ছে ডিস্কের অবস্থা। ইঞ্জিনটা দেখাই, দেখেন ইঞ্জিনে কিন্তু কোনো কালার করা নাই, ইঞ্জিনটা কিন্তু একদমই আনটাচ আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সরি ভাই একটু লেট করাইলাম না আপনাদের, বৃষ্টিতে আটকে গেছি মাঝখানে, বুঝছেন। আর তাছাড়া মনে করেন আজকে শুক্রবারে মার্কেট খুলে লেট কইরা ওই পাশে জ্যাম দেখে আমি আবার গাড়ি রেখে গেছি ওই পাশে। গাড়ি নিবো কে মিললে আপনি নাকি ভাই? আপনার ভাই তো নেবেন মনে হয় এফআই এবিএসটা না? এবিএস নাকি ডিস্ক নেবেন, কোনটা নেবেন? এবিএস। বাজেট কেমন আপনার? ম্যাক্স বাজেট বিশ পঁচিশ। আচ্ছা দেখা যাক, আহেন। এটা এবিএস, কিন্তু এটা তো হ্যাঁ ব্ল্যাকের মধ্যে নেবেন।
আজকে আমার সাবস্ক্রাইবার ভাই এসেছে মুন্সিগঞ্জ থেকে। ভাইয়ের জন্য একটা Suzuki Fi ABS bike দেখতেছি। তবে ভাই আমাকে আগেই জানিয়েছিল তার বাজেট আজকে সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে। যদি মডেল একটু পুরনো হয়, যেমন বাইশ তেইশের মডেলও হয়, তাও সমস্যা নেই, শুধু কন্ডিশন যেন ভালো থাকে। সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে ইতিমধ্যে আমরা তিনটা বাইক দেখে ফেলেছি। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই ঠিকমতো ক্যামেরাতে শ্যুট করতে পারিনি। এখন বৃষ্টি একটু কমেছে, তাই আবার ক্যামেরাটা অন করে আপনাদের সবকিছু দেখাচ্ছি। আমরা এখন যে দোকানে আছি এখানে এই বাইকটি দুই হাজার চব্বিশের একটা Suzuki Fi ABS bike. সত্যি কথা বলতে বাইকটার কন্ডিশন একদম সুপার ফ্রেশ আছে। তবে সমস্যাটা হচ্ছে বাইক যতই ভালো হোক আমাদের বাজেটটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, কারণ সাবস্ক্রাইবার ভাই আমাকে আগেই তার বাজেটের কথা বলে দিয়েছে। আসলে বাইকের কন্ডিশনটা সত্যি বলতে অসাধারণ আছে, কারণ দুই হাজার চব্বিশের একটা বাইক এবং চব্বিশের রেজিস্ট্রেশন করা বাইকটিতে আসলে যা আছে সব স্টক, কোনো কালার টালার বা কোনো টাচ আপ কোনো কিছু করা হয়নি, একদম জেনুইন বাইকটি আছে। তো এই জন্য আমরা আসলে বাইকটি দেখতেছি। আর সাবস্ক্রাইবার ভাইয়েরও এই বাইকটি ভালো লেগে গেছে, আমার চাইতে বেশি তার ভালো লাগছে এই বাইকটা। তবে শুধু ভালো লাগলে হবে না, আমাদের আসলে বাজেটও মিলতে হবে। তো দোকানদার ভাই এই বাইকটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্স দাম বলে দিয়েছে। তো আমরা আসলে এখনো কোনো দরদাম করি নাই, আমরা জাস্ট দামটা শুনলাম, একটু আইডিয়া নিলাম এবং ভাইয়ের কাছে সত্যি বলতে এই গাড়িটা খুবই ভালো লাগছে। এখন বাদবাকি কন্ডিশন বোঝা যাবে বাইকটা রাইড করার পরে। তবে আমরা এখন বাইকটা রাইড করব না, কারণ আমরা আরও দুই একটা দোকান দেখবো, যাচাই বাছাই করব, তারপরে আমরা চিন্তা ভাবনা করব যে আমরা আসলে কোন বাইকটা নিতে পারি, কারণ এটা আমাদের বাজেটের বাহিরে চলে গেছে। তো ঠিক আছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আমরা আসলে শেষ পর্যন্ত কোন বাইকটা আমরা আজকে নিতে পারি।
ভাইয়া কত মডেল এটা? বাইশের? জান কি এটা সমস্যা।
অনেকগুলো দোকান ঘুরে ঘুরে অবশেষে আমরা এই দুই হাজার বাইশের মডেলের Suzuki Fi ABS বাইকটা পেলাম। বাইকটার কন্ডিশন বলতে সত্যি অনেক ভালো আছে, কিন্তু কথা হচ্ছে আমার সাবস্ক্রাইবার ভাইয়ের মন পড়ে আছে সেই দুই হাজার চব্বিশের মডেলের ওই বাইকটা। তবে সেটা একটু দাম বেশি চেয়েছে, যার জন্য আমরা আর একটু কমের মধ্যে খুঁজতেছি। কিন্তু আমার সাবস্ক্রাইবার ভাইয়ের আসলে পছন্দ হচ্ছে না কোনো বাইকটা। কারণ হচ্ছে ভাই একটাই, সেটা হচ্ছে পাঁচ দশ হাজার টাকার জন্য কেন দুই বছর কমের ওল্ড মডেল গাড়ি নেবে। তো ভাইয়ের কথা হচ্ছে যে ভাই আমার বাজেট যাই থাকুক, আমি আরও প্রয়োজনে দশ হাজার টাকা বাড়াবো, তাও আমি ভাই চব্বিশের মডেলের ওই বাইকটা নিব। তো যেহেতু সাবস্ক্রাইবার ভাইয়ের ওইটা পছন্দ হয়েছে, আর সত্যি বলতে আমারও ওই বাইকটা ভালো লাগছে, আর যেহেতু ভাই এখন বলতেছে সে বাজেট বাড়াতে পারবে, সো আমরা এখন আবার সেই চব্বিশের মডেলের বাইকটা দেখব।
কোনটা? চব্বিশেরটা? ওইটাও ভালো, তিরিশ পঁয়ত্রিশ, ওটা চব্বিশের। আচ্ছা ঠিক আছে চলেন দেখি।
বেশি চাইলে মার্কেট ঘুরবেন, বেশি যদি না চায় এরপরে বলবেন।
হ্যাঁ
আপনার এটা সমস্যা, এটা আমি দরকার এটা চেঞ্জ করে দিন, আর একটা দিন, ওই যে ওইটা তুমি খুললে লাগাই দিন ভাই। ওই আর একটা আছে, যদি এটুকু সমস্যা আমি খুললে লাগাই দিই,
কিট কিট সেটা দিলেন, সমস্যা নাই।
কোনো রং টং কোনো কিছু করার নেই।
কাগজটা লোন তো, এটা কত রাখবেন এটা? কোন
দুই হাজার টাকা কম দিন। কিন্তু এর দাম হইলে আমি বাইক করে দেবো, চালাইবেন, কোনো যদি সমস্যা থাকে ক্লাচ বা ব্রেক মেরেক কোনো কিছু সমস্যা থাকলে এগুলো ঠিক করে দিতে হবে। আমি ইঞ্জিন কন্ডিশন দেখেন আর এই দেন।
দুই হাজার কম তো আপনার রেডি রাখছেন, দুই হাজার কম তো আপনার রেডি করলেন, আর আমি তো তিরিশ কইছি, আর দুই হাজার টাকা দিয়ে মনে হবো।
না হলে তো ভাই গো বাজেট তো মিলে না, বুঝেন নাই।
তো দোকানদারের সাথে আমাদের এখনও দরদাম চলতেছে। দোকানদার লাস্ট প্রাইস এক লক্ষ আটত্রিশ হাজার টাকা বলে দিছে, আর আমরা লাস্ট প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বলে দিছি। তো দোকানদার এখনও পর্যন্ত রাজি হয় নাই যে বাইকটা আমাদেরকে এই দামে দিবে। তবে বাইকটা আমরা নামিয়ে নিয়েছি, কারণ বাইকটা আসলে টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের বুঝতে হবে যে বাইকটার কন্ডিশনটা কতটুকু টপ নচ আছে। দুই হাজার চব্বিশের মডেলের একটা বাইক, বাইকের বয়স মাত্র এক বছর প্লাস। তো সত্যি কথা বলতে বাইকটা আমি এখন রাইড করতেছি, বাইকটা সুপার ফ্রেশ আছে। বাইকের ইঞ্জিনের যে থ্রোটলের পাওয়ার ভাই একদমই নতুনের মতো আছে। ক্লাচ প্লেট থেকে শুরু করে চাকা, ডিস্ক সবকিছু অসাধারণ এবং এবিএসটাও পারফেক্টলি কাজ করতেছে। আর এই বাইকটা চলেছে ছয় হাজার আটশো কিলোমিটার। তো বাইকটা সব দিক দিয়েই আমাদের ভালো লেগেছে, কিন্তু দোকানদারের সাথে এখন আমাদের প্রাইসটা ঠিক হয়নি। তবে আশা করছি আমরা আসলে বাইকটা নিতে পারবো, কারণ এত ভালো একটা বাইক আমরা আসলে ছাড়বো না।
তো এ হচ্ছে গাড়ি এবং গাড়ির কন্ডিশনটা যদি আমি আপনাদেরকে দেখাই, এ হচ্ছে গাড়ির ফুল কন্ডিশন এবং এ হচ্ছে চাকা। যদিও ওয়েদার খারাপ, বৃষ্টি, এই যে চাকার কিন্তু মার্কিং টার্কিং সব আছে, বুঝছেন। আর এ হচ্ছে ডিস্কের অবস্থা। এবং আমি যদি ইঞ্জিনটা দেখাই, দেখেন ইঞ্জিনে কিন্তু কোনো কালার করা নাই, ইঞ্জিনটা কিন্তু একদমই আনটাচ আছে। চেসিসটা কম তো একটু।
তো অবশেষে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে এবং দৌড়াদৌড়ি করে এই বাইকটি কিনে ফেলেছি এবং এখন ভাইয়েরা সোজা চলে যাবেন মুন্সিগঞ্জে। তো সাবস্ক্রাইবার ভাই যাওয়ার আগে আমাকে আজকে মোটামুটি ভালো একটা সম্মানই করে দিয়েছে। আসলে টাকার হিসাবটা আমি আপনাদেরকে অন ক্যামেরায় দিতে চাচ্ছি না, আর টাকার হিসাবটা বড় কিছু না, কিন্তু সম্মানটাই অনেক। যে ভালোবাসা আর যে বিশ্বাস ভাই আমাকে দেখিয়েছে, ওটাই আমার জন্য সবচেয়ে বড় উপহার। আপনারা যখন বিশ্বাস আর ভরসা নিয়ে দূর দূরান্ত থেকে আমার কাছে আসেন, আর শেষ পর্যন্ত আমি যখন হাসি মুখে আপনাদের স্বপ্নটা আপনাদের হাতে তুলে দিতে পারি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক চালাবেন। আল্লাহ হাফিজ।